ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं, खाए वो, अब कुछ नहीं हो सकता।
cricket খেলতে গিয়ে এমন দুঃখ হয়তো আর পায়নি কোনো উইকেট কিপার। এই দুঃখ আসলেই সহ্য করা যায় না, এতটাই হৃদয় বিদারক যে যা দেখে আপনি হাসি থামিয়ে রাখতে পারবেন না। ঘটনাটি কেরালার একটি স্থানীয় টুর্নামেন্টের ম্যাচে। বলার স্বাভাবিকভাবেই বল করে, সেই বলে ব্যাটার বড় শট খেলতে চাইলে বল সোজা আকাশে উঠে যায়। উইকেট কিপার খুব কনফিডেন্টের সাথে সেই বল ধরতে গিয়ে মিস করেন। ততক্ষণে এক রান নিয়ে নেয় দুই ব্যাটার। বল মিস হয়েছে বিধায় আরও এক রান নিতে দৌড় শুরু করে নন স্ট্রাইক ব্যাটার, পৌঁছে যায় অপর প্রান্তে। অন্যদিকে আরেক ব্যাটার রান নেবেন না বলে যেন দৃঢ় প্রতিজ্ঞ দাঁড়িয়ে রইলেন সেখানেই। ঠিক তখনই ঘটে সেই হাস্যকর দুঃখজনক ঘটনাটি। ক্যাচ মিস করা উইকেট কিপার বল ধরে রান আউট করতে আসতে গিয়ে ধপাস, রান আউট আর করা হলো না। তখন তিনি কাঁদবেন নাকি হাসবেন ভেবেই পাচ্ছিলেন না। অন্যদিকে প্রতিজ্ঞা ভেঙে সেই ব্যাটার এক দৌড়ে চলে আসেন আর রানও সম্পূর্ণ করেন। প্রিয় দর্শক, cricket মাঠে আপনি এতটা হাস্যকর দুঃখজনক ঘটনা এর আগে দেখেছেন কিনা তা আমাদের জানাতে ভুলবেন না।
सारी उम्र मैं जोकर जा बणिया।